নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অম্বুবাচীর দিনে বাড়ির সদর দরজায় ঢালুন এই একটি জিনিস, এতে আপনাদের বাড়িতে হবে উন্নতি এবং আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, আগামী 22শে জুন পড়েছে অম্বুবাচী। এই অম্বুবাচী ঠিক থাকবে 22শে জুন থেকে ঠিক 3 দিন। এই 3 দিন চলাকালীন অর্থাৎ অম্বুবাচী চলাকালীন আপনারা বাড়ির সদর দরজায় এই জিনিসটি ঢালবেন। এর সাথে সাথে বাড়ি থেকে দূর হবে বাস্তুদোষ এবং আসবে প্রচুর অর্থ। তার জন্য আপনাদের প্রথমেই অম্বুবাচীর প্রথম দিনে অনেক সকালে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠেই কিন্তু আপনাদের প্রথমেই বিছানাতে বসে নিজেদের হাতের তালু একবার দর্শন করে নিতে হবে। বন্ধুরা, তারপরে আপনাদের বাড়িতে সকালে যে সমস্ত বাসি কাজকর্ম রয়েছে, সমস্ত বাসি কাজ প্রথমেই কিন্তু করে নিতে হবে। কারণ বাসি কাজকর্ম ফেলে যদি কোনো টোটকা বা কোনো যদি প্রতিকার করেন, তার পূর্ণ ফল একেবারেই পাবেন না। সেই কারণে অবশ্যই বাড়িঘর পরিষ্কার করবেন এবং বাসি কাজকর্ম করে নেবেন। যখন সমস্ত বাসি কাজকর্ম করা একেবারের মতো সম্পূর্ণ, তারপর আপনাদের অবশ্যই অনেক সকালেই কিন্তু স্নান করে নিতে হবে। বন্ধুরা, স্নান করার সময় কিন্তু কোনোভাবেই শ্যাম্পু বা সাবান ব্যবহার করবেন না। এই সময় শ্যাম্পু সাবান ব্যবহার করা নিষিদ্ধ রয়েছে, তাই আপনারা শ্যাম্পু সাবান একেবারেই করবেন না, শুধুমাত্র স্নান করে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র আপনারা পরে নেবেন। বন্ধুরা, তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে সোজা যাবেন বাড়ির ঠাকুর ঘরে। প্রথমেই বাড়ির ঠাকুর ঘরে প্রবেশ করে বাড়িতে যে সকল দেবী বিগ্রহ আছে, যদি আগের দিন একান্তই লাল কাপড়ে ঢেকে রাখতে না পেরেছেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সকালে অর্থাৎ অনেক সকালে লাল কাপড় নিয়ে সমস্ত দেবী বিগ্রহকে ভালো করে ঢেকে দেবেন। এরপর আপনারা কিন্তু অবশ্যই ঠাকুর ঘরে ভোগ নিবেদন করবেন। যেমন প্রত্যেক দিন নিত্য পূজা করেন আপনাদের নিয়মে, ঠিক একই নিয়মে নিত্য পূজার আয়োজন করে নেবেন।
বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন অবশ্যই কিন্তু নিত্য পূজা করা যায়। নিত্য পূজা বন্ধ রাখার কোনো নিয়ম নেই, তাই আপনারা অবশ্যই নিত্য পূজার আয়োজন করে নেবেন। যখনই আপনাদের ভোগ নিবেদন হয়ে যাবে, তারপর প্রদীপ ও ধূপ জ্বালবেন। এরপর শাক কাঁসা ঘণ্টা বাজিয়ে আপনারা কিন্তু বাড়িতে সকালের পূজা সম্পূর্ণ করে নেবেন। একটি জিনিস আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, তা হলো বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন কোনো মন্ত্র উচ্চারণ বা মন্ত্র পাঠ করে পূজা করা যাবে না। তাই আপনারা এই ভুল কাজটি করবেন না। শুধুমাত্র প্রদীপ ধূপ জেলে ভোগ নিবেদন করে আপনারা পূজা সম্পূর্ণ করবেন। যখন পূজা একেবারেই সম্পূর্ণ, তারপর প্রণাম সেরে আপনারা একটি তামার পাত্র নেবেন বা তামার ঘটি নেবেন। যে ধরনের তামার পাত্র আপনাদের কাছে রয়েছে সেই পাত্রটি নেবেন। এরপর ভালো করে পাত্রটিকে ধুয়ে নেবেন। তারপর সেই পাত্রর মধ্যে আপনারা এক ঘটি পরিমাণ গঙ্গার জল নেবেন। যদি গঙ্গার জল অত বেশি না থাকে, সেক্ষেত্রে সাধারণ জল নেবেন, তার মধ্যে সামান্য গঙ্গার জল ঢেলে জলটিকে মিশিয়ে নেবেন। এরপর সেই জলের মধ্যে আপনাদের প্রথমে যে জিনিসটি দিতে হবে তা হলো এক চামচ কালো তিল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কালো তিলের গুণাগুণ কিন্তু অনেক বেশি। এই কালো তিল যে কোনো বাজারের দোকানে আপনারা পেয়ে যাবেন। বাড়ির রান্নাঘরে সর্বদাই ব্যবহার করা হয় এই কালো তিল। আপনারা কিন্তু সেখান থেকে নিতে যাবেন না। এই কাজের জন্য অবশ্যই পরিষ্কার এবং শুদ্ধ জিনিস লাগবে, তাই আপনারা যে কোনো দোকানে গিয়ে কিনে আনবেন সামান্য পরিমাণ কালো তিল। এরপর এক চামচ কালো তিল নিয়ে সেই জলের মধ্যে দিয়ে দেবেন। তারপর দ্বিতীয় যে জিনিসটি দিতে হবে তা হলো এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি বাড়ির ঠাকুর ঘরে হলুদ না থাকে, সেক্ষেত্রে কাঁচা হলুদ নিয়ে একটুখানি আপনারা অল্প টুকরো নিয়ে ভালো করে হাতের সাহায্যে সেটা গুঁড়ো করে আপনারা চাইলে সেই জলের মধ্যে দিতে পারেন। এছাড়াও বাজার থেকে গিয়ে আপনারা একইভাবে হলুদ কিনে আনতে পারেন এবং এক চিমটি পরিমাণ সেই জলের মধ্যে আপনারা হলুদটিকে দিয়ে দেবেন। বন্ধুরা, তারপর যে তৃতীয় জিনিসটি দিতে হবে তা হলো এক চিমটি পরিমাণ কর্পূরের গুঁড়ো। বাড়িতে যে গোটা কর্পূর রয়েছে ঠাকুর ঘরে, সেই কর্পূর নেবেন এবং একদম অল্প পরিমাণ নিজেদের আঙুলের সাহায্যে গুঁড়ো করে নেবেন।
এরপর এক চিমটি পরিমাণ কর্পূরের গুঁড়ো ঠিক একইভাবে আপনারা সেই পাত্রর জলের মধ্যে দেবেন। এরপর যে কোনো একটি জিনিসের সাহায্যে তিনটি জিনিস একত্রে ভালো করে আপনারা মিশিয়ে নেবেন। এরপর সেই পাত্রটিকে নিয়ে আপনাদের বাড়ির ঠাকুর ঘরে যে ইষ্ট দেবতা রয়েছে সকল দেবতার চরণস্থলে রাখবেন। তারপর প্রণাম সেরে কিছুক্ষণ বাইরে অপেক্ষা করবেন। যখন দেখবেন বেশ কিছুক্ষণ অপেক্ষা করা হয়ে গেছে, তারপর পুনরায় ঠাকুর ঘরে ঢুকবেন। এরপর প্রথমে প্রণাম করে সমস্ত ভোগ আপনারা তুলবেন এবং নিজেরা সেটি গ্রহণ করবেন এবং বাড়ির সবাইকে বলবেন প্রসাদ হিসাবে গ্রহণ করার জন্য। তারপর আপনারা কিন্তু যে পাত্রটি ইষ্ট দেবতার চরণে রেখেছেন সেখানে আপনারা গিয়ে বসবেন। হাত জড়ো করে নিষ্ঠা সহকারে ভালোবাসার সাথে আপনারা কিন্তু সকল দেবদেবীর কাছে আপনাদের মনস্কামনা জানাবেন। বাড়িতে যা যা সমস্যা চলছে, আর্থিক সমস্যা, বাস্তুদোষ বা নজর দোষ, যা যা সমস্যা চলছে সমস্ত সমস্যা আপনাদের ভগবানের কাছে জানাবেন বা বাড়ির যে ইষ্ট দেবতা রয়েছে সেই দেবতার কাছে জানাবেন। এরপর প্রণাম করে সেই পাত্রটিকে আপনারা হাতে করে তুলে নেবেন। পাত্রটিকে তুলে আর কোনো দিকেই তাকাবেন না, সোজা যাবেন বাড়ির মেন গেটের সামনে, যে স্থান দিয়ে সর্বদাই বাড়িতে শুভ শক্তি বা অশুভ শক্তি প্রবেশ করে। বাড়ির সদর দরজার সামনে দাঁড়িয়ে আপনারা প্রথমেই সেই পাত্রটিকে নিজেদের হাতেই রাখবেন। এরপর বন্ধুরা আপনাদের ইষ্ট দেবতার নাম তিনবার করবেন। তিনবার বলা হয়ে যাবার পর পাত্রটিকে নিয়ে ভালো করে সেই জলটিকে ঢেলে দেবেন একেবারেই সদর দরজার সামনে। ঢালবার সময় অবশ্যই ইষ্ট দেবতার নাম বলবেন এবং জলটিকে একভাবেই বা একেবারেই পুরো ঢেলে দেবেন না, আস্তে আস্তে পুরো সদর দরজাতে ভালোভাবে ঢালতে হবে, যাতে সদর দরজাটা একেবারেই পরিপূর্ণভাবে ভিজে যায়, তেমনভাবেই আপনাদের ঢেলে দিতে হবে। যখনই দেখবেন ঢালা একেবারেই সম্পূর্ণ, তারপর পাত্রটিকে ধুয়ে পুনরায় ঠাকুর ঘরে বা নির্দিষ্ট স্থানে রেখে দেবেন। বন্ধুরা, এই কাজটি যদি অম্বুবাচী চলাকালীন, অর্থাৎ যে 3 দিন চলবে, সেই 3 দিনের মধ্যে যে কোনো একটি দিনে একেবারেই অনেক সকালে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে যদি করতে পারেন, অবশ্যই বাড়ি থেকে সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা একেবারের মতো দূর হয়ে যাবে। এই কাজের কথা কাউকে বলবেন না, নিজেরা অবশ্যই একান্তে এই কাজটি করার চেষ্টা করবেন।
বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটা ঠিক এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।